আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আসলে অনলাইনে আমি কিছুদিন আগে অনেকে আমাকে একটা পোস্টে কমেন্টস করেছিলেন যে ভাই সেল পোস্ট কবে আসবে। তা আসলে সেল পোস্ট ওইভাবে দেওয়া হয় না, কারণ আমার পর্যাপ্ত পরিমাণ চারা স্টকে নাই, যার জন্য আমরা সেল পোস্ট ওইভাবে দিতে পারি না। তারপরে অনেকেই বলেছেন যে ভাই একটা সেল পোস্ট দেওয়ার জন্য। সেল পোস্টটা আসলে ভিডিও আকারে একটা আপনাদেরকে একটা বার্তা দেওয়ার চেষ্টা করতেছি যে চারার কেমন দাম হতে পারে 2025-এ আঙ্গুরের চারা। তো আমরা শুরুতেই যদি আসি, আমাদের হচ্ছে বাইকুনুর নিয়ে সবচেয়ে বেশি হাইপ হচ্ছে এই চারাটার। এটা এখনও মার্কেটে ভালো চলতেছে, যে এটা গত বছর অনেক দাম ছিল 600 টাকা 500 টাকায় সেল হয়েছে। তো এবছর আমরা এটাকে কমিয়ে নিয়ে আসছি। এবছর আমরা একটা সেল দিচ্ছি আপনার হচ্ছে 380 থেকে 350-এর মধ্যে। তো এটা গেল আমাদের। এরপরে থাকবে হচ্ছে একলো এবং বাইকুনুর। আমি বলেছিলাম দুইটা জাত সেম সেম, দেখতেও সেম সেম এবং কি ফলের টেস্ট সবই হচ্ছে একই রকমের। তো এটা হচ্ছে সেম একই, এটা হচ্ছে আপনার আমাদের একলো বাইকুনুর। এটা গেল 350 করেই দেওয়া যাবে সর্বনিম্ন। তো আমরা এদিক থেকে আসি, এটা হচ্ছে আমাদের নাডো সিডলেস। তো নাডো সিডলেসটা সব আমাদের কাটিংয়ের চারা। তো এটা আমরা দাম রেখে নির্ধারণ করেছি হচ্ছে আপনার 480 টাকায়। তারপরে এখানে আমাদের রয়েছে প্রেস্টিজ। প্রেস্টিজ আমরা এবছর সেল দিচ্ছি 300 টাকায়। তারপরে এখানে রয়েছে আমাদের মাস্কাট ব্লু। মাস্কাট ব্লু হচ্ছে 250 টাকায়। তারপর এদিকে আমরা যদি দেখাই, এটা হচ্ছে রেড কার্ডিনাল। রেড কার্ডিনাল হচ্ছে 350 টাকা। তারপর এখানে রয়েছে আমাদের সিলভা। সিলভা হচ্ছে 450 টাকা। এরপরে আমরা এদিকে দেখাই, এটা হচ্ছে আমাদের লোরাস। সবচেয়ে বেশি চাহিদা সম্পন্ন একটা জিনিস লোরাস। তো লোরাসের দুইটা ভেরিয়েন্ট বাংলাদেশে। তো তার ভিতরে মিঠুনন্দি দাদা যে জাতটা রয়েছে সেটা হচ্ছে 100% অথেন্টিক বলা যায়, যেটা ফলন হয়েছে বাংলাদেশে এবং এখনও হচ্ছে অ্যাভেলেবেল। আমার বাগানেও 3 বছর যাবত টানা ফলন হয়েছে। তো আরেকটা জাত রয়েছে সম্ভবত ইতালিয়ার একটা ভ্যারাইটি সম্ভবত বাংলাদেশে আসছে। ওই জাতটা অনেক কমে সেল হচ্ছে। অনেকেই বিতর্ক আছে এটা নিয়ে, অনেকেই বলেন যে ভেলেজ এবং লোরাসের দাম কেন বেশি এবং হচ্ছে অন্য জায়গায় 500 টাকায় পাওয়া যায়, আপনাদের কাছে দাম কেন বেশি। তো এটা হচ্ছে সেই অরিজিনাল ভ্যারাইটিটা। এটা হচ্ছে আমরা সর্বনিম্ন এবছর 750 টাকা ধরতে পারবো, যেটা সর্বনিম্ন। তারপর আমাদের এই পাশে রয়েছে আমাদের ব্ল্যাক ম্যাজিক। ব্ল্যাক ম্যাজিক আমরা এবছর 450 টাকায় সেল দিচ্ছি। আর এ পাশে আছে আমাদের দাসুনিয়া, এই ক্যাটাগরি চারাগুলো অল্প কিছু আমাদের স্টক আছে এটার। দাসুনিয়া নিলে আমাদের 350 টাকা দেওয়া যাবে। সিডলেস ভ্যারাইটির ভিতরে অনেকে বলেন যে হচ্ছে জয় সিডলেসটা খুব চাহিদা সম্পন্ন। এই জয় সিডলেস আমি আঙ্গুর গ্রুপের অ্যাডমিন আমাদের রায়হান ভাইকে দিয়েছিলাম, ওখানে ভালো ফলন হয়েছে ইনশাল্লাহ। তো জয় সিডলেসটা নিতে পারেন। এটা আমরা এই বছর দাম নির্ধারণ করেছি হচ্ছে 450 টাকায়, বা একটু আরেকটু বড় সাইজ দিলে সেগুলো হচ্ছে আপনার 500। তো এর পাশে আমরা আসি, এটা হচ্ছে আমাদের ব্ল্যাক রুবি। তো আমি আপনারা জানেন দীর্ঘদিন অসুস্থ ছিলাম, তো যার কারণে বাগান আসা হয়নি। তো মাকড়ে ধরে অবস্থা খারাপ হয়ে গেছিলো, তো তারপরে এটাকে স্প্রে করে কোনো মতো এখন অবস্থায় আসছে। তো আর 5-7 দিন গেলে আশা করি ঠিক হয়ে যাবে। তো ব্ল্যাক রুবিটা আমরা 400 টাকায় এবছর সেল দিচ্ছি।
তো এরপর আছে সবচেয়ে চাহিদা ভ্যালেস, এই সাইজের চারাগুলো দেওয়া যাবে। আপনার বেশ কিছুদিন পানি না দেওয়ার জন্য একটু পাতা সাইডগুলো নষ্ট হয়ে গেছে। এমন সাইজের হবে ভ্যালেজের চারাগুলো। এটা এবছর আমরা 850-এর মধ্যে সেল করতেছি। আর এই পাশে আমাদের রয়েছে গ্রিন লং, গ্রিন লং আমাদের প্রায় শেষের দিকে, অল্প কিছু চারা আছে, এগুলা 350 করে দেওয়া যাবে। এই পাশে আছে আমাদের ট্রান্সফিগারেশন, এটা মনে হয় আমাদের কাছে 4টা না 5টা চারা আছে ট্রান্সফিগারেশন। এটা হচ্ছে আমরা এবছর 550 টাকায় সেল দিচ্ছি, ছোট সাইজ। এপাশে আছে আমাদের রেড আব্রাহাম, এটা হচ্ছে আমাদের এবছর 350 টাকায় আমরা এটা সেল দিতে পারবো ইনশাল্লাহ আশা করতেছি। তো এখন আসি যে আসলে আঙ্গুর চারা আপনারা এই যে আমাদের থেকে যারা নিচ্ছেন প্রতিনিয়ত আমরা কুরিয়ার করতেছি, তো আপনারা চারাগুলো নিয়ে কীভাবে করবেন সেটা আমরা একটা নোট দিয়ে দিচ্ছি। আর এখন আমি দেখতেছি যে আমার যে কটা ভিডিও আমরা তৈরি করতেছি সবই প্রায় কপি হয়ে যাচ্ছে। এটা আসলে এটা আপনাদেরকে বলি যে একজনের মেধা কখনো কেউ চুরি করবেন না, আপনারা পারলে নিজে কিছু করেন। কারণ যেই ভিডিওটা আমি আপলোড করি সেই ভিডিওটা দেখা যায় 3-4 দিন পরে সেটা কপি হয়ে অন্য জায়গায় এগুলো চলতেছে। তো যাই হোক, তো আঙ্গুর চারা নিয়ে অনেকেই বলতে বলেছিলেন একটা সেল পোস্টের জন্য, তো ভিডিও আকারে একটা দেওয়ার চেষ্টা করলাম। তো আমাদের চারাগুলো আমরা যদি একটু ক্যামেরায় দেখাই যে আমাদের বর্তমান এই রকম রয়েছে, তো আপনারা অর্ডার করতে পারেন, আমরা ইনশাল্লাহ প্রতিদিন একটা প্রতিদিন কুরিয়ার করে দিচ্ছি। তো বন্ধুরা, তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।